বারাসাত সমন্বয় ও এইম চেস একাডেমির উদ্যোগে দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয় রবিবার। বারাসাত 12 নম্বর রেলগেট সংলগ্ন বারাসাত সমন্বয় ক্লাবে আয়োজিত ওই দাবা প্রতিযোগিতায় 3 বছর থেকে 14 বছর পর্যন্ত প্রতিযোগীরা অংশগ্রহণ করে। এদিন ওই দাবা প্রতিযোগিতায় ছোট ছোট শিশুদের বুদ্ধিদীপ্ত দাবার চাল উপস্থিত দর্শকদের মন ভরিয়ে দেয়। এই প্রতিযোগিতা নিয়ে এইম চেস একাডেমির কর্ণধার সৌমেন ব্যানার্জি জানান,
মানে কত বছর বয়সের থেকে বাচ্চারা এখানে যোগ দিয়েছে?
জেনারেলি আমাদের হলো এবার টুর্নামেন্টে কোনো এজ গ্রুপ নির্দিষ্ট রাখা হয়নি, যেহেতু মানে আমরা দেখছি ন্যূনতম অনেক ছোট বয়স থেকে বাচ্চারা চেস খেলা শুরু করছে। তাই এখান থেকে আমরা পেয়েছি আজকে 3.5 বছরেরও পার্টিসিপেন্ট পেয়েছি, সব থেকে কম এজ, এবং ম্যাক্সিমাম আমরা রেখেছি অ্যাবভ 14 ক্যাটাগরি অবধি, যেহেতু এটা এজ গ্রুপ টুর্নামেন্ট। আর টোটাল পাঁচটা এজ গ্রুপ রাখা হয়েছে আজকে টুর্নামেন্টে, under 8, under 10, under 12, under 14 আর অ্যাবভ 14।
কিভাবে খেলা হচ্ছে এটা?
হ্যাঁ, খেলা হচ্ছে যেমন করে চেস হয়, রাউন্ড সুইচ র্যাপিডে পাঁচটা রাউন্ড হচ্ছে, ঠিক আছে? 15 প্লাস 10 সেকেন্ড করে পাঁচটা রাউন্ড হবে। এবার পাঁচটা রাউন্ড হয়ে যাওয়ার পর আমরা প্রত্যেকটা এজ গ্রুপ থেকে টপ 18 করে প্লেয়ারদের প্রাইজ দেবো।
মোটামুটি কত পার্টিসিপেট?
মোটামুটি আজকের টুর্নামেন্টে আমরা 80 জনের উপরে পার্টিসিপেন্ট পেয়েছি।
এই বাচ্চারা কোথা থেকে আসছে?
এই বাচ্চারা আছে আমাদের একাডেমির আছে এবং কলকাতার একাডেমি আছে, অনেকগুলো একাডেমি, বারাসাত এবং কলকাতার সব জায়গা থেকে আমাদের এখানে পার্টিসিপেন্ট এসেছে।
টুর্নামেন্টের নাম কি আছে?
টুর্নামেন্টটা হলো second age group AIM Chess Academy tournament এটা। এর আগেও আমরা ফার্স্ট করেছিলাম, কিন্তু এবার আমরা বারাসাত সমন্বয় ক্লাবের সাথে, সমন্বয় ক্লাবের উদ্যোগে এইম চেস একাডেমি আর সমন্বয় ক্লাব মিলে সেকেন্ড আরেকবার আমরা করলাম। আর আমাদের একটাই উদ্দেশ্য, চেসকে আরো এগিয়ে নিয়ে যাওয়া। বারাসাত কেন, সব জায়গায় আমরা চাইছি টুর্নামেন্ট করা হোক এবং চেস গেমটা যাতে আরো ছড়িয়ে পড়ুক সব জায়গায়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সৌমেন ব্যানার্জি, আমি এইম চেস একাডেমির ফাউন্ডার।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।